আমাদের সাথে গাইতে হবে। দয়াল বাবা ভণ্ড বাবা লাগে আমার ডর, ফেরেশতারা গুর্জ মারবে কবরের ভিতর। পারবো না ইনশাআল্লাহ? দয়াল বাবা ভণ্ড বাবা লাগে আমার ডর,
দয়াল বাবা ভণ্ড বাবা লাগে আমার ডর,
ফেরেশতারা গুর্জ মারবে কবরের ভিতর।
ভিতর বাবা রে ফেরেশতারা গুর্জু মারবে কবরের ভিতর। দয়াল বাবা ভণ্ড বাবা লাগে আমার ডর, দয়াল বাবা ভণ্ড বাবা লাগে আমার ডর, ফেরেশতারা গুর্জু মারবে কবরের ভিতর বাবা রে, ফেরেশতারা গুর্জু মারবে কবরের ভিতর।
আর দয়াল বাবা এমন গুণী, আর মুইতা হালাই লয় না পানি।
এই কথা বলেন ঠিক কিনা?
আর দয়াল বাবা
এমন গুণী আর মুদ্রা সালাই লয় না পানি,
আর মুইতা খালি করে টানা টানি পর্দার ভিতর,
খালি করে টানা টানি পর্দার ভিতর, ফেরেশতারা গুর্জু মারবে কবরের ভিতর বাবারে, ফেরেশতারা গুর্জু মারবে কবরের ভিতর। দয়াল বাবা ভণ্ড বাবা লাগে আমার ডর, দয়াল বাবা ভণ্ড বাবা লাগে আমার ডর, ফেরেশতারা গুর্জু মারবে কবরের ভিতর বাবারে, ফেরেশতারা গুর্জু মারবে কবরের ভিতর।
কথা ঠিক কিনা? কথা ঠিক? আবার এরা বিভিন্ন জায়গায় মাজারের মতো বানায় গাঞ্জা খাওয়ার একটা কৌশল করে। জোরে বলেন কথা ঠিক কিনা? খাজার নামের মাজার করে দেখায় যারা খাজার শান,
দিনে করে ভণ্ডামিয়ার রাত্রে মারে গাজাইটা,
ঠিক কিনা? খাজার নামের মাজার
মাজার করে দেখাই যারা খাজার শান, খাজার নামের মাজার করে দেখাই যারা খাজার শান, দিনে করে ভণ্ডামিয়ার রাত্রে মারে গাজাই টান, দিনে করে ভণ্ডামিয়ার রাত্রে মারে গাজাই টান, খাজার নামের মাজার করে দেখাই যারা খাজার শান,
খাজার নামে মাজার করে দেখাই যারা খাজার শান, দিনে করে ভণ্ডামি আর রাতে মারে গাজাই টান, দিনে করে ভণ্ডামি আর রাতে মারে গাজাই টান।
কথা বলেন ঠিক কিনা? এই মুসলমান জোরে বলতে হবে, কথা বলেন ঠিক কিনা? ওই যারা দাঁড়ায় রয়েছে হাত উঁচু করে বলেন, কথা বলেন ঠিক কিনা? এ জোরে বলতে হবে, কথা বলেন ঠিক কিনা? দাড়ি টুপি নাই যে তাহার আছে শুধু চুল, সুন্নতের খবর নাই সায়, সুন্নতের খবর নাই সে আশেকে রাসূল।
আশিক রাসূল আছে না নাই?
দাড়ি টুপি নাই যে তাহার আছে শুধু চুল, সুন্নতের খবর নাই সে আশেকে রাসূল। দাড়ি টুপি নাই যে তাহার আছে শুধু চুল, সুন্নতের খবর নাই সে আশেকে রাসূল।
মাজারে সারা বেলা
চলে ওই নারীর মেলা, বাজারে
সারা বেলা চলে এই নারীর মেলা, দেখলে যায় না চেনা মানুষ নাকি হনুমান।
কথা বলেন ঠিক কিনা?
দিনে করে
ভণ্ডামি আর রাত্রে মারে গাজাই টান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজাই টান, খাজার নামের মাজার করে দেখাই যারা খাজার শান, খাজার নামের মাজার করে দেখাই যারা খাজার শান, দিনে করে
ভণ্ডামি আর রাতে মারে গাজাই টান,
দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজাই টান।
নামাজ রোজার ধার ধারে না, পর্দা সে তো নাই, মুরিদেরা সেজদা করে ভণ্ড পীরের পায়ে, ঠিক কিনা?
এই কথা বলেন ঠিক কিনা?
নাউজুবিল্লাহ বলি সবাই। নামাজ রোজার ধার ধারে না,
পর্দা সে তো নাই, মুরিদেরা সিজদা করে ভণ্ড পীরের পাই, নামাজ রোজার ধার ধারে না, পর্দা সে তো নাই, মুরিদেরা সিজদা করে ভণ্ড পীরের পাই, তারা হবে সর্বহারা, ল্যাংটার মুরিদ যারা তারা হবে সর্বহারা।
ভণ্ডের মুরিদ যারা আমল সব ধ্বংস হবে, থাকবে না তাদের ঈমান।
দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজাই টান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজাই টান, খাজার নামের মাজার করে দেখাই যারা খাজার শান, খাজার নামের মাজার করে দেখাই যারা খাজার শান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজাই টান, দিনে করে।
ভণ্ডামি আর রাত্রে মারে গাজাইটা।
কথা বলেন ঠিক কিনা? ল্যাংটা বাবার মতো কত ভণ্ড বাবা আছে, আয় আছে না?
হায় হায় হায়,
দুর্গন্ধে যায় না থাকা গেলে তাদের কাছে।
ঠিক কিনা?
বাংলাদেশের ভিতরে এমন এমন ভণ্ড এই বাংলার জমিনে বসবাস করছে, যাদের মুখে নবীর সুন্নত নাই, যাদের যাদের শরীরে নবীর সুন্নত নাই, নবীর বিরোধিতা করে, নবীর বিরুদ্ধাচরণ করে, মাজারে বসে বসে গাজাইটা গাঁজা টান দেয়, কুলকি টানে, তারে তারা দেখবেন মাথার ভিতরে হ্যাঁ এক প্রকার চুল, বড় বড় চুল হয়। কথা বলেন ঠিক কিনা? চুল জট লাইগা গোসল করে না তিন বছর ধরে, তার পাশ দিয়া একটা কুকুরও বাস মাইল ফাঁক দিয়ে যাইতে চায়। কথা বলেন ঠিক কিনা? এই জোরে বলতে হবে, কথা বলেন ঠিক কিনা?
ল্যাংটা বাবার মতো কত
তো কত ভণ্ড বাবা আছে, দুর্গন্ধে যায় না থাকা গেলে তাদের কাছে। ল্যাংটা বাবার মতো কত ভণ্ড বাবা আছে, দুর্গন্ধে যায় না থাকা গেলে তাদের কাছে,
ল্যাংটার মুরিদ যারা
তারা হবে সর্বহারা। ল্যাংটার মুরিদ যারা আমল সব ধ্বংস হবে, থাকবে না তাদের ইমান।
তারা হবে সর্বহারা।
দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজাই টান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজাই টান। খাজার নামের মাজার করে দেখাই যারা খাজার শান, খাজার নামের মাজার করে দেখাই যারা খাজার শান। দিনে করে ভণ্ডামি আর দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজাই টান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজাই টান।
রাত্রে মারে গাজাইটা।
কথা ঠিক। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ভণ্ড পীরের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। নারায়ে তাকবীর।
আকাশের তারাগুলি জান্নাতের তারাগুলি ঝিলিমিলি ঝিলিমিলি জ্বলছে, ডালে ডালে ফুলগুলো সৌরভে দুলছে, রসুল এসেছে, আল্লাহর হাবিব এসেছে।
মারহাবা।
সুবহানাল্লাহ।
কম কম হ্যালো
রাসূল এসেছে, হাবিব এসেছে, এটা বলতে পারবো না ইনশাআল্লাহ, সকলে বলতে পারবো না ইনশাআল্লাহ, রাসূল এসেছে, হাবিব এসেছে।
হ্যালো
এখন আর ফ্ল্যাশ লাইট জ্বলাইতে বলবো না, এটা করে চলে যাবো ইনশাআল্লাহ। কি বলেন? এটা শেষ করে চলে যাবো ইনশাআল্লাহ।
হ্যালো।
কে ভালো লাগছে নাকি আপনাদের? তো ভালো লাগলে মাশাআল্লাহ কন না একবার জোরে, আরো জোরে বলতে হবে না মাশাআল্লাহ। সকলে হাত নাড়িয়ে বলবো ভাই, রাসূল এসেছে, হাবিব এসেছে, যখন এই শব্দটা আসবে সকলে এরকম ভাবে এমনি না, আস্তে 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 পারবো না ইনশাআল্লাহ বাজানরা। আকাশের তারাগুলি জান্নাতের তারাগুলি, আকাশের তারাগুলি জান্নাতের তারাগুলি, ঝিলমিলি ঝিলিমিলি ঝিলিমিলি জ্বলছে, ডালে ডালে ফুলগুলো সৌরভে দুলছে। রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে। আকাশের তারাগুলি জান্নাতের তারাগুলি, আকাশের তারাগুলি জান্নাতের তারাগুলি, ঝিলমিলি ঝিলিমিলি ঝিলিমিলি জ্বলছে, ডালে ডালে ফুলগুলো সৌরভে দুলছে। রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, আল্লাহর হাবিব এসেছে। একবার বলা যাবে কি সুবহানাল্লাহ? দেখা হবে কোনো এক মাঠে ময়দানে ইনশাআল্লাহ। আবার আবারও দেখা হবে কোনো এক মাঠে ময়দানে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আবারও কোনো এক মাঠে ময়দানে দেখা হবে। কথা বলেন ঠিক কিনা? আবারও তাদেরকে জানিয়ে দিব, বাংলাদেশের ভিতরে কোনো নাস্তিক, বাংলাদেশের ভিতরে কোনো কুত্তালিক এই বাংলার জমিনে থাকতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আমার এই বাংলার জমিন আলেম ওলামার জমিন, আমার এই বাংলার জমিনে কোনো নাপাকি থাকতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? নাপাকি এই বাংলার জমিনে আমরা রাখবো না। কথা বলেন ঠিক কিনা? একদম আগুচা উঠাই দেবো। কথা বলেন ঠিক কিনা? দেখা হবে ইনশাআল্লাহ কোন এক মাঠে ময়দানে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম। আর একদিন ইনশাআল্লাহ আমাদের আরো শিল্পী আছেন।
আলহামদুলিল্লাহ।